পাজি এই যে ঠোকর দিতেছে কবুতরের মালিক রে। বাচ্চাকে একটাই দিছে,
দুইটা ডিম একসাথে দেওয়া হয়েছিল।
তারপর বাচ্চা আগে পরে হয়। আজকে আপনাদেরকে অন্যরকম একটি শখের গল্প শোনাবো। শখ করে অনেকে কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে থাকে। তেমন একজন শৌখিন মানুষ মাওলানা জয়নুল আবেদিন। তিনি শখের বশে পালন করতেছে ফেন্সি কবুতর। বাড়ির ছোট একটু আঙিনায় পালন করে এসব কবুতর। লোহার খাঁচার মধ্যে ছোট ছোট ঘরের মধ্যে পালন করা হয় এই কবুতরগুলো। এখন যে কবুতরটি দেখতে পাচ্ছেন সেটি হলো নেকপাই। নেকপাইয়ের রং সাদা এবং বাদামি, ঠোঁটের রং লাল, পায়ের রং লাল, কবুতরের পা লাল হয়ে থাকে। নেকপাই দুটি বাচ্চা দিয়েছে। সবচাইতে উপরের ঘরটির মধ্যে থাকে নেকপাইয়ের পরিবার। দুটি বাচ্চা সহ নেকপাই বাস করে উপরে। তার নিচে ছাদেই দেখা গেল কালো একটি কবুতর কাকের মতো। কাক দেখতে যেরকম বিচ্ছিরি, আসলে কবুতরটা দেখতে অন্যরকম সুন্দর। এই কবুতরটার নাম ড্যানিশ। আরেকটু নিচেই দেখা মিলল খুব বড় দেহের একটি কবুতর, খুবই শক্তিশালী দেখে মনে হচ্ছে। বাদামি এবং সাদা কালারের এই কবুতরটি খুবই রাগী পুরুষ কবুতরটি। এই কবুতরটির নাম সিরাজি। পায়ে বিশাল ঝুঁটি, বিশাল বড় দেহ। এই কবুতরটি একটি বাচ্চা দিয়েছে। দুটি ডিম পেড়ে একটি ডিম নষ্ট হয়ে একটি বাচ্চা উঠেছে এই কবুতরের। শরীর অনেক ভারী হওয়ায় উড়ে বেশি দূর যেতে পারে না এই কবুতরগুলা। তার নিচের খুবই থাকে আরও দুটি কবুতর, দেখতে জালালি কবুতরের মতো গায়ের রং। এই কবুতরের নাম মিলি রেসার। একটি কবুতর খোপের বাইরে আছে, আরেকটি বাচ্চার সাথে বসে আছে। হাত দিয়ে ধরার চেষ্টা করলে কবুতরটি একটু উপরে উঠলেই নিচে দেখা গেল দুটি বাচ্চা। এই কবুতরটি দেখতে অনেক সুন্দর। এটা হলো বিউটি হুমার। ঠোঁটগুলি অনেক মোটা, গায়ের রং সাদা, চোখ কুচকুচে কালো, পায়ের রং লাল।
প্রত্যেকটা কবুতরের পায়ে পরানো আছে ট্র্যাক নাম্বার। এখানে কবুতর পালার উদ্দেশ্য, এখানে বিভিন্ন জাতের কবুতর দেখতে অনেক সুন্দর। কিছুক্ষণ পর পর কবুতরকে খাবার দেওয়া হয়। কবুতরের সাথে অনেকটা সময়, ভালো একটি সময় কেটে যায় সবার। চালের উপরে উঠতে দেখা যায় নেকপাই কবুতরকে। এখানকার প্রত্যেকটি কবুতরই এক এক দিক থেকে এক এক রকম সুন্দর, কিন্তু সবচেয়ে সুন্দর লাগছে এই কবুতর দুটি। এটার নাম হলো শার্টিং কবুতর। এই কবুতরগুলির ঠোঁট একেবারে ছোট হয়ে থাকে, পাখনার মধ্যে কালো দাগ এবং পাখনার উপরে কালো সাদা মিলিয়ে অনেক ধরনের দাগ দেখা যায়। এই দুটি বাচ্চা ভিতর থেকে বাহিরে নিয়ে আসছে, এখন চোখ ফুটছে, পশম উঠতেছে। এই বাচ্চাগুলিকে কবুতর আদার খাওয়াই দিয়েছে ভিতরে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করা হলো।